জিলহজ মাসের অনেক ফজিলত রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বারোটি মাস সৃষ্টি করেছেন, তার মধ্য থেকে সেরা দামি মাস হচ্ছে পবিত্র মাহে রমাদানুল মুবারক। আর দিনগুলোর মধ্যে শ্রেষ্ঠ দিন হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশর। আল্লাহ তাআলা ফজরের কসম কাটলেন, দ্বিতীয় নম্বরে যে কসম কাটলেন দশ দিনের কসম কাটলেন। মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই দশ দিনের কসম কাটলেন, ওই দশ দিন হলো জিলহজ মাসের প্রথম দশ দিন। এই দশ দিনের বিশেষ মর্যাদা রয়েছে। এই দশ দিন যদি কোনো নারী পুরুষ যদি ইবাদত বন্দেগী করে, আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়িয়ে দিবেন, গুনাহ মাফ করে দিবেন, আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবেন। আল্লাহ তাআলা খুবই সন্তুষ্ট হন যে নারী পুরুষ এই দশ দিনে ইবাদত বন্দেগী করবে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে জানিয়ে দিলেন, আফদালু আইয়ামিদ দুনিয়া আল-ইশরু ইয়ানি ইশরু যিল হিজ্জা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার কাছে দুনিয়ার মধ্যে সবচেয়ে সেরা দিন হলো, সবচেয়ে আফদল দিন হলো, উত্তম দিন হলো জিলহজ মাসের প্রথম দশ দিন। এই দশ দিন আল্লাহ তাআলার কাছে খুবই গুরুত্বপূর্ণ দামি দিন। অন্য হাদিসের মধ্যে হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, মা মিন আইয়ামিন আফদালু ইনদাল্লাহি মিন আইয়ামিন আশরি যিল হিজ্জা। হযরতে জাবের বলেন, জিলহজের দশ দিনের চেয়ে কোনো দিনই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উত্তম নয়। শ্রেষ্ঠ দিন হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিন। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে বলছেন, ওয়ায়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ তাআলা বলছেন, নির্দিষ্ট দিন সমূহে তোমরা আল্লাহকে স্মরণ করো। আল্লাহ তাআলা বলছেন, নির্দিষ্ট দিন সমূহে আমি আল্লাহকে তোমরা স্মরণ করো, সেই সকল পশুর উপর যা তিনি তাদেরকে দিয়েছেন। তোমরা আল্লাহকে স্মরণ করো, এই জন্য স্মরণ করবা কারণ পশু তোমাদেরকে দান করেছেন, অনুগামী করে দিয়েছেন। কিছু কিছু পশুকে তোমরা জবাই করে ওই দিনের মধ্যে তোমরা ওই ওই পশুর গোশত তোমরা আহার করো, কেননা আল্লাহ তাআলা পরীক্ষা করে থাকেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই দিনগুলোর মধ্যে আল্লাহ তাআলাকে স্মরণ করার জন্যে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জিলহজ মাসের প্রথম দশ দিনে পাঁচটি আমলের কথা আল্লাহ রসুল বলছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা নারী পুরুষকে এই পাঁচটি আমল করার নির্দেশ দিয়েছেন। আল্লাহর রসুল নিজে করেছেন, সাহাবাই কেরামরা করেছেন, নবীর উম্মাত হিসাবে আমাদের করাও অত্যন্ত জরুরি। এক নাম্বার হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিনে আমরা রাত জেগে নফল ইবাদত বন্দিগি করব।
এক নাম্বার হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করব। মা বোনেরা বাসা বাড়িতে সময় মতো নামাজ আদায় করবেন এবং পুরুষরা মসজিদে জামাতের সাথে আদায় করবেন, কোরআন তেলাওয়াত করবেন, নফল রোজা রাখবেন, নফল ইবাদত বন্দেগী করবেন। বিশেষ করে আমল হলো আপনারা ভোর রাতে তাহাজ্জুদের নামাজ যেন এই নয় দিন যেন মিস না হয়। এই নয় দিন, এই প্রথম দশক যেন আপনার যেন তাহাজ্জুদের নামাজ যেন মিস না হয়। এটা হচ্ছে এক নাম্বার আমল। দ্বিতীয় নাম্বার হচ্ছে কুরবানি করার আগ পর্যন্ত হাতের নখ, চুল, মোচ এগুলা কাটা থেকে বিরত থাকতে হবে। হযরতে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আন উম্মে সালমাতা আন্নান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال إذا رأيتم هلال ذي الحجة وأراد أحدكم أن يضحي فليمسك عن شعره وأظفاره। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিলহজ মাসের চাঁদ উদয় হওয়ার পর থেকে ঈদের দিন পর্যন্ত, কুরবানির পশু জবাই পর্যন্ত তোমরা চুল তোমরা চুল কাটা থেকে বিরত থাকো, হাতের নখ কাটা থেকে, মোচ কাটা থেকে তোমরা বিরত থাকো। এটা হচ্ছে দুই নম্বর আমল। যারা কুরবানি করেন অথবা না করেন সবাই কিন্তু এই আমলটি করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল হাদিসের মধ্যে বলেছেন, আন ইবনা উমর মাররা বিআমরাতিন তাখুযু মিন শা'রি ইবনিহা ফি আইয়ামিল আশরি ফাকাল লাউ আখরতিহি ইলা ইয়াউমিন নাহলি কানা আহসান। আব্দুল্লাহ ইবনে ওমর এক নারীর নিকট দিয়ে অতিক্রম করছিলেন। মহিলাটি জিলহজের দশকের ভেতর তার সন্তানের চুল কাটতে নিয়ে গেলেন। জিলহজ মাসের প্রথম দশকের ভিতর চুল কাটতে নিয়ে গেলেন তার সন্তানের। তখন তিনি বললেন, ও মহিলা, এখন চুল না কেটে যদি তুমি এই প্রথম দশকের পরে যদি চুল কাটতে কতই না উত্তম হতো। এজন্য দুই নম্বর আমল হচ্ছে চুল কাটা, নখ কাটা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। তিন নম্বর হচ্ছে ঈদের দিন ছাড়া, অর্থাৎ দশে জিলহজ ছাড়া বাকি নয় দিন সিয়াম পালন করা, রোজা রাখা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা প্রত্যেকটা প্রথম দশকের নয় তারিখ পর্যন্ত প্রত্যেক দিন তোমরা সিয়াম পালন করো। এটা হচ্ছে আমাদের তিন নম্বর আমল। চার নম্বর আমল হচ্ছে বিশেষ করে খাস করে আমরা নয় জিলহজ আরাফার দিবসের আরাফার দিবসে আমরা রোজা রাখবো। এটা হচ্ছে বিশেষ করে রাখবো, কারণ আরাফার দিবসে যারা রোজা রাখে পিছনের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন এবং আগামী এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এখন বাংলাদেশে নয় জিলহজ আরাফার দিবসটা কবে নিয়ে অনেক মত পার্থক্য হয়। তা আমি আপনাদেরকে মা বোনদেরকে সবাইকে অনুরোধ করব, আটে জিলহজ রোজাটা রেখে দেন, নয়ে জিলহজ রোজাটা রেখে দেন, তাহলে আরাফার দিবসের রোজা নিয়ে আর কোনো কথা থাকে না। আটে জিলহজ রোজা রাখেন, নয়ে জিলহজ রোজা রাখেন, তাহলে আপনি আরাফার দিবসের রোজা আর মিস হবে না। এবার আপনার কারু কথা আর আপনার ফেলা হবে না। যারা আটই জিলহজ বলবে তাদের তারিখেও রোজা রাখা হয়ে গেল, নয় জিলহজ যারা বলে তাদের দিনও রোজা রাখা হয়ে গেল। আপনি আরাফাত দিবসের ফজিলত আপনি পেয়ে যাবেন এবং দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। পাঁচ নাম্বার হচ্ছে তাকবীরে তাশরিক পড়া। যেমন নয় জিলহজ ফজর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে প্রত্যেক নর নারী, প্রত্যেকটা আপনার বালেক বালেগা নারী পুরুষের উপর ফরজ নামাজের পরে তাকবীর তাশরিক পড়া একবার পড়া ওয়াজিব। তাকবীর তাশরিক হলো আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর তাশরিক নয় জিলহজ থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত আপনি পড়বেন। নয় জিলহজ ফজর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত পড়বেন। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম দশকে এই পাঁচটি আমল প্রত্যেকটা নারী পুরুষ বেশি বেশি করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমলগুলো আমাদের সবাইকে করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।